শুনেন আম্মা, বেশি কথা কইবেন আপনার কুলে উঠে যায় আমি।
এই বেদব,
এই বেদব আমি, বেদব আমি।
দেয় না শ্বশুর শাশুড়ি রে।
শ্বশুর শাশুড়ি কি দেয় মানুষে? শ্বশুর শাশুড়ি কি দেয় মানুষে? এই আমার কি কুড়ি কুড়ি
তোর টাকা পয়সা তোর আম্মার অ্যাকাউন্টে কে? এই বান্দির মতো তোর টাকা পয়সা তোর আম্মার অ্যাকাউন্টে কেন?
আব্বা ওই তুই রাখতে না পারলে তো দেখি না।
কি হয়েছে বুঝলাম না, টাকা নিতেছো কি লিগা তুমি?
তুমি এত কিপটাকে? হ্যাঁ, টাকা মিয়া যখন যা চাইবো দিয়ে দিবা।
তোমার আব্বা আম্মারে কিনা দিতে হইব আমার? আমি কি তোমারে কি বিয়া করে কি ঠেকছি? হ্যাঁ, সমস্যা কি তোমার? কি হয়েছে?
আর দেখি না
কি হয়েছে বুঝলাম না, টাকা নিতেছো কি লিগা তুমি?
এ কটা হবো না,
কোনো সমস্যা?
টাকা নাই আর?
কালকে না তোমার কেনাকাটা করে দিলাম,
আমারে দিছো, আমার দুই বোন আমার আব্বু আসতেছে, একটু পরে আইসা পড়বো, আমি তাদের নিয়ে মার্কেটে যাবো কেনাকাটা করতে, টাকা দাও।
মানে তোমার আব্বুরে কেনাকাটা করে দিবা, এটার টাকা কি আমি দিব?
তো কে দিবে? আমার কি ভাই আছে? আমি যদি আমার বাপের না দিই কই থেকে পাইবো?
তোমার কি মাথা ঠিক আছে?
মাথা ঠিকই আছে, এ কটা হইব না, আরো কতগুলো টাকা লাগবে দাও। এনে কয় টাকা, কয় টাকা এই জায়গায়?
দশ হাজার টাকা এই জায়গায় একজনের দিব এই টাকা, দাও।
দশ হাজার টাকা হবে না, আরো বিশ হাজার টাকা দাও।
কি কইতাস, তোমার কি মাথা ঠিক আছে? এই সমস্যা কি তোমার?
বিশ হাজার টাকা হবে না, একটা কাজ করো তুমি আর চল্লিশ হাজার দাও, পঞ্চাশ হাজার মিলে কিছু কিনা দিব না আমি।
টাকা দাও, টাকা দেও।
তোমারে বলছি আমি টাকা দেবো, তুমি উল্টা আমার টাকা দিবে আরো চল্লিশ হাজার।
তোমার কি মাথায় কি কোনো গ্যাস্ট্রিক আছে?
মাথায় গ্যাস্ট্রিক থাকে না, পেটে গ্যাস্ট্রিক থাকে।
তোমার মনে হয় মাথায় গ্যাস্ট্রিক।
ভালো হয়েছে, টাকা দাও, চল্লিশ হাজার টাকা দাও তাড়াতাড়ি।
টাকা দাও।
তুমি দিবা আমার টাকা, তোমার বললাম না একটু পরে আসা পড়বো,
মানে তোমার আব্বা আম্মারে কিনা দিতে হইব আমার? আমি কি তোমারে কি বিয়া করে কি ঠেকছি? হ্যাঁ, সমস্যা কি তোমার?
তো দিবা না? তোমার দুই শালি রে, তোমার শ্বশুরে তুমি জামা কাপড় কিনে দেবো না?
তোমার আসলে সমস্যা আছে বুঝছো।
সমস্যা তোমার আছে, এনে বসো, টাকা দাও। টাকা করে রাখছো নাকি ব্যাংকে থেকে উঠাই আনতে হবে? কোনটা?
আর কোনো টাকা পয়সা নাই আমার কাছে।
যা ব্যাংকে থেকে উঠাই নিয়ে আসো টাকা।
বলছি তো আর কোনো টাকা পয়সা নাই। এখানে দশ হাজার টাকা আছে, এই দিয়ে যা হয় তাই কিনো যাও। আর বলছি তো আর কোনো টাকা পয়সা নাই, এখানে দশ হাজার টাকা আছে, এই দিয়ে যা হয় তাই কিনো যাও। আর আর কোনো প্যারা দিও না, সরো যাও।
দশ হাজার টাকা দিয়ে কি কেনাকাটা হয়? হুম, টাকা দাও, বেশি করতেছ কিন্তু, মিজাজ গরম একদম খবর আছে। দশ হাজার টাকা দিয়ে কিচ্ছু হবে না, দশ হাজার টাকা দিয়ে তুই তুই কেন বুঝছস? টাকা কইছি না চল্লিশ হাজার টাকার পুরো পঞ্চাশ হাজার মিলে আমার দিয়াবি, নাহলে তোর খবর আছে।
মানে বুঝলাম না, দশ হাজার টাকা তোমার কাছে টাকা মনে হয় না? শালার কি টাকা খরচ করার মেশিন বিয়ে করলাম নাকি? এই শোনো না, ওর মাথায় সমস্যা আছে।
এই কই তুমি? এই এই শোনো, এই একটু বুঝার চেষ্টা করো।
তুমি আমার পঞ্চাশ হাজার টাকা দাও।
এখন পঞ্চাশ হাজার টাকা আর দুই তিন দিন আছে ঈদের, তোমার তো সব কেনাকাটা করে দিচ্ছি, আর কি
আশা পড়ছো? আইসা পড়ছো। এখন টাকা যদি না দাস না দিস শোনে তোর কি করি?
কি হয়েছে, কি সমস্যা?
বস
সমস্যা নাই। কিন্তু আম্মা আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
বস,
আপনারা কোথায় যাইতেছেন?
আম্মু বসো।
কেন বলে নাই?
শপিং এ যাব।
বলছি না কখন দিয়ে টাকা চাইতেছি।
কি ঈদের আর বাকি আছে কয়দিন বুঝছেন? অলরেডি ফ্যামিলির সবার জন্য কেনাকাটা শেষ। ওরে কালকে গিয়ে মার্কেট থেকে বিশ হাজার টাকার কেনাকাটা করে দিছি বুঝছেন।
কি কিনা দিছে? মাত্র পাঁচ হাজার টাকা একটা থ্রি পিস কিনা দিছে। এত কিছু বুঝি না, আর টাকা দে।
এরকম করো তুমি, এরকম করো কে? তুমি এত কিপটা কে? হ্যাঁ, টাকা মিয়া যখন যা চাইবো দিয়ে দিবা। টাকা কামাও কি এর লেগা? বউর লেগা না? বউরে ভালো রাখার লেগে না? সুখে রাখার লেগে না? তাহলে টাকা দাও না কে? টাকা কেন দাও না?
আর মাল লিগা দশ হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনে আনছে,
তোমার মার দশ হাজার টাকা শাড়ি পরার বয়স আছে অনেক মিয়া, হ্যাঁ বুড়ো হয়ে গেছে গা।
আব্বা আপনি কি বলতেছেন এগুলো?
তাহলে আমার বউরে পঁচিশ হাজার টাকা দিলে চলে, আমার বউ আমার জোয়ান। পাগলের মতো কথা কও মিয়া।
আর যেই শাড়ি আনছো আর আমুর পলে দেখা যাবে ভূতনি।
আপনার মাইয়ার বিয়া করে কি আমি ভুল করছি?
তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল। দাও খারাপ টাকা দাও।
মাত্র
জামাই দেরি আছে, তাড়াতাড়ি টাকা দাও।
মাত্র পঞ্চাশ হাজার টাকা চাইছি আব্বা, বেশি চাই নাই, পঞ্চাশ হাজার টাকা চাইছি।
কত? ছি ছি, পঞ্চাশ হাজার চাইছে। হুম, এক লাখ দাও মিয়া। পঞ্চাশ হাজার একটা টাকা হইল, পঞ্চাশ হাজার টাকা তো বাসাতে বেরলে কেটে গেলেই শেষ। অন্তত লাখখানিক টাকা দাও।
আমার বোনটা কত আশা করে আইছে, ও আসলো না কেন?
দাও, যাও
কালকে সব কেনাকাটা কইরা সব টাকা শেষ।
আব্বা মিথ্যা বলে, ওর ব্যাংকে টাকা আছে,
আমার কাছে দশ হাজার টাকা ছিল, আপনার মাইয়ারে দিছি। আপনার মাইয়ার দশ হাজার টাকা নাকি কিছুই হইব না, ওর লাগি ওর নাকি পঞ্চাশ হাজার টাকা লাগবো। এই মুহূর্তে আমি পঞ্চাশ হাজার টাকা কোথায় পাবো বলেন আব্বা?
ওর অ্যাকাউন্টে টাকা আছে, মিথ্যা কথা বলে।
যাও, উঠাইলিও ব্যাংকেতে।
আব্বা আমার কাছে আর টাকা টোকা নাই।
হ্যাঁ বেটা উঠাইলিও বেটা, বাংলা বুঝোস না বেটা, কথা কইতেছি ভাল লাগে না তোর? ভাল লাগে না? হালার মতো গুড়গুড়া চায় থাকে খালি তোর গুল্লার মতো। যা টাকা উঠাইলিও যা,
কিসের টাকা ভাঙতে চায় না, কিপটামি করে খালি।
যাস না কে?
আপনি মার্কেটে যাইবেন, আপনার মায়ের আপনি কিছু কিনা কাটা দিয়েন।
আবার আমি কিনা কেটে দেবো গা, বিয়া করছিস তুই বেটা, বললিয়া ঘুমাস তুই, আমি কিনা দেবো। তোর বললে কি আরেকজনে ঘুমায়?
তা আপনার মাইয়া না, আপনার মায়ের আপনি
মাইয়া যতকাল বিয়া হয় না ততকাল ছিল, তখন দিছি না, তখন কি তুই যা কিনা দিয়েছস?
মানে আমার কাছে কি আপনার মেয়েরা বিক্রি করে দিয়েছেন নাকি?
হালার পুতরে কি মন লাগা ব্যাক করলে কি? আমার বউয়ের আমি কেনাকাটা করে দিই না, আমার শ্বশুর শাশুড়ি আমি কেনাকাটা করে দিই না, তা আমি তোর কি লাগি?
শ্বশুর।
আমার তো মনে হয় তোর দোষ বন্ধু লাগি। শ্বশুরে কেনাকাটা করে দেয় না, আমার শপিং করে দেয় না। আমার বেশি লাগবো না, যে আমার তিরিশ হাজার দিস আর ওরা পঞ্চাশ হাজার দিস, আশি হাজার। যাই তো তোর শালি আর ওরে তোর বউয়ের লেগা পঞ্চাশ হাজার, মোট এক লাখ তিরিশ হাজার। যা তাড়াতাড়ি যা,
তুমি তোমারটা হিসাব করলে আমারটা দেখলে না?
তোমার আলাদা দিব পঞ্চাশ হাজার।
আম্মা
আরে যাবে কথা বাড়ায় না তো, যাও আগে টাকা তুলে নিয়ে আসো।
আম্মা আব্বাই বলে কি বলতেছে আপনি?
কি বলতেছে মানে? যা বলছে ঠিকই তো বলছে। এখন দিবা না কবে দিবা? ভাইয়ার পোলা পাইল হয়ে গেলে তারপরে দিবা? এখন তো পড়ার বয়স, কবে পড়বো?
বিষয়টা হচ্ছে কি আব্বা জানেন, আমার যত টাকা পয়সা আছে না আম্মার অ্যাকাউন্টে,
হুম,
আমার যত টাকা পয়সা আছে না
তুমি তলে তলে তোমার মার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিয়ে দিছো না? ভারী শয়তান, দুনিয়ার শয়তান। তোর মারা ডাক ডাক। আমা আমা
আম্মার অ্যাকাউন্টে সব টাকা পয়সা।
তোর টাকা পয়সা তোর আম্মার অ্যাকাউন্টে কে? এই বান্দির মতো তোর টাকা পয়সা তোর আম্মার অ্যাকাউন্টে কেন?
আব্বা ওই মহিলা,
তুই রাখতে না পারলে তোর বউয়ের অ্যাকাউন্টে রাখবি, তোর মার অ্যাকাউন্টে কি লিখা দিছ? হ্যাঁ
আম্মু জানো না ওই মহিলাটা এত চালাক, এত চালাক বলার বাইরে, পুলারের হাতের মুঠায় রাখে সবসময়।
ডাক দে তোর মারে, ডাক দে, ডাক দে, ডাক দেখ না বান্দির বুক, ডাক দিলে
জামাই ডাকো, জামাই টাইট দিতে পারস না? তোর অ্যাকাউন্ট থাকতে কিভাবে মার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে? হ্যাঁ
এটা একটা বলদ বলদ।
আমি তো জানি না যে ওর মার অ্যাকাউন্টে টাকা রাখছে। এই যে এখন বললো,
তুই জানবি না কেন কয় টাকা বেতন পায়, কোথায় কয় টাকা খরচ করে, এই হিসাব তোর কাছে থাকবো না?
আম্মু আমাকে কিচ্ছু বলে না।
তুইরা গাড়াবি তাইলে ঠিক হইব।
কি করে আইসে কি করে মার রুমের ভিতরে ঢুকে ঢুকে দুজন মিলে ফুসুর ফুসুর করে তারপর আমার আর রুমে ঢুকে।
তুইও পিছে পিছে যাবি, গিয়া বয়ে থাকবি।
বেটি বেটিরে বাইর করে দিবি, আজকে আমি বাইর করে দিয়ে যাবো।
গিয়ে ডাকতে দেয় তো ভিতর দিকে
খারাপ কো বেটি কো?
একবারে ঠিক কথা বলছো।
যাও তো ওই পাশে মনে হয় মার কাছে যা বয়ে দিছে।
এ বন্দি,
আম্মা ওই যে তোমার অ্যাকাউন্টে কালকে রাতে যে টাকাগুলা দিছি না, ওই টাকাগুলা কিছু টাকা দাও, আমার শ্বশুর আছে আর আমার শাশুড়ি আছে, আমার বউ মার্কেটে যাইবে,
হুম এ করবি তোর মার্কেট করে সব বড় করে দেবো, শ্বশুর মার্কেট করে দিলি এত কিলিয়া? হ্যাঁ বললে এত টান কিলিয়া শ্বশুর বাড়ি অত কপালে অত কপাইলা তো অত কপালে বিয়া করা লইছিলাম। সব শ্বশুর বাড়ি টানতে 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 সব শেষ হয়ে লাইতেছে। নিজের লাগবো না, নিজের ভবিষ্যৎ নাই কা, সব শ্বশুর বাড়ি হেল কুত্তা খাওয়াই লইয়া যাবো গা। হারামিন করে হারামি কোন অনকার কি যাবি আনতাম?
দেও না
যান তো যা, যাস না কিলিগা
বিশ হাজার টাকাই দাও,
বউয়ের বাউরা যাও, এক টাকা না, বিশ হাজার টাকা এক টাকা না, যা যা সব
আমি যা কাজ করি সব টাকা তো তোমার কাছে।
সব টাকা আমার কাছে। আমি কি আমার বাপের পেট পাঠাই দেবো ওর মতো? হয়তো কিছুতে কিছু দৌড়া বাপের পেট পাঠাই তোর টাকা রে। বাপে চাই টাকা, বোনে চাই টাকা, মায়ে চাই টাকা, সুন্দর জামাইয়ের কামাই দিয়ে একজন বিলাসিতা করে, বিলাসিতা বিলাসিতা। যান দেখ
বিয়াইন আপনি দেখছেন আপনার পোলার কামাই দিয়ে আমরা বিলাসিতা করি? হ্যাঁ, আজারের কথা কেন বলেন? শোনো বাদ দেন, কয় লাখ টাকা আমার মেয়ে আঙ্গ বাসায় নিছে? হ্যাঁ আপনি দেখছেন?
এই পর্যন্ত বহুত টাকা নেওয়া হয়ে গেছে বিয়া, না আর কথা কইেন না, বহুত গলা কথা আছে।
এই মহিলা না বেশি কথা কয়।
চুপ থাকো তুমি।
এই বেটা টাকা লো, টাকা লো।
ওরে আল্লাহ গো, বাপ মা।
এইভাবে কেন কথা বলো?
এই এত বড় সাহস দেখা আমার সামনে আমার পোলা মারতেছেন।
সাহসে দেখছেন কি মাইয়া বিয়ে এমন থাকার লেগা? হ্যাঁ মাইয়া তো কম জিনিস দেয়া দেয় নেই, আপনার পোলা সব বেচে হচ্ছে ব্যবসা করছেন, আবার নাটক করেন।
সব আমার পোলা বেছে না, আপনার জামাই তুলা তুলা নিয়েছে, মাইয়া তো তুয়া তুয়া রয়ে গেছে।
আঙ্গুল কি কম আছে? মাইয়াটা নিয়ে যাবো, নিয়ে নিয়ে রাখো, নিয়ে নিয়ে খাবো। হ্যাঁ
আপনার গো উপরে তো ফুটাঙ্গিরি দেখা যায়, ভিতরে কিছু নেই আপনার।
এই বেটা তোর মারে কিছু ক।
এই মিয়া সাবধান, কি করবো মারে? চুপ, এই বহুত হইছে, অনেক নাটক হয়ে গেছে।
এই যে বাংলা বুঝেন?
কি কি বাংলা বুঝবো? আপনি বাংলা বুঝেন?
আমি আমি একশো আটষট্টি দেশের ভাষা বুঝি।
ছাড়েন না আপনার আপনার গায়ে দেন,
একটা সময় মাত্র দশ মিনিট, এর মধ্যে কোত্থেকে টাকা আনবি, কিভাবে টাকা আনবি, কেমনে টাকা আনবি, তোর মায়ের কেউ কাছে দিয়ে আনবি না তোর মার কলিজা বেচবি না তোর মার কিডনি বেচবি।
মারে দিয়ে আনবো কি লিগা? আপনার বউরে দেন গা মাসে গেছে নিয়া, নাহলে মাইয়ারা দেন গা।
হ্যাঁ আমার বউ তোর মতো তোর মতো বুড়ি আমার বউ, আমার বউকে এ আমার বউকে তোর মতো বুড়ি নেই, তোর মতো বুড়ি দেখ কেমনে তাকা কেমনে তাকা চোখে একবারে কি বাইর করবো কি করবো, ওর সামনে কর মারে চুমা দিছি নি।
ছাড় পাঁচি কোন আনকা বেয়াদব অসভ্য জানোয়ার একটা, কথা কথা শুনলে হাত দেয়। হ্যাঁ বাইর করবেন বাড়তে, তোর সামনে তোর মায়ের কেন গায়ে তুলতেছে?
টাকা দিন।
টাকা দিমু না বেটা, টাকা অক্ষণে লিয়ে আবি। দেখ কেমনে চাইছে ভূতের মতো।
আব্বু চলো
টাকা মনে হয় বাপের বাড়িতে না দিব রে।
টাকা এই যে ওই রুমে যা, ডাইনিং রুমে যায় বইতাছি, যদি টাকা না হয় না দশ মিনিটের মধ্যে তার মা তার মায়ের বেচছে তারপর টাকা লেবি।
আসো।
দেখ কেমনে চাইছে পেতনিটার মতো
চলো, দশ মিনিট টাইম কিন্তু কই দিলাম। এক লাখ তিরিশ হাজার টাকা।
চাইছে। এই যে পোলারে যদি কুবুদ্ধি দিবা না, কান আছে না কামড় দিয়ে কান কেটে আলাম।
কি ডাকাত ভাড়া করে লইছস? নিজে পারস না, ডাকাত দিয়ে স্বাস্থ্য করতেছ আমারে। তুই কি আমার পেটে বলা? আমার পেটে তো এসছিস তুই?
আম্মা বিশ্বাস করো আমি এগুলো করতে চাই না।
হ্যাঁ তুই করতে, তুই যদি না করস শ্বশুর শাশুড়ি এমন সাহস পাইছে কইতে তোর সামনে দাঁড়ায় আমার শরীরে হাত দেয়? হ্যাঁ হিগাইছিস তুই এগুলি? তুই যদি ওর সাহায্য করতে চাস তেমন নরম হলে চলবো না, গরম হয়ে চলতেইব। হ্যাঁ মাইয়া যদি সংসার করলে না করলে যাবো ঘর থেকে বাইরে, অক্ষণ যে স্বপ্নের গাড় বাইতে বের করে দিবি যা, আর একটা টাকাও দিবি না। থাকলে থাকবো, না থাকলে যাবো। তুই পোলা বউ গেলে দশটা বউ পামু। হ্যাঁ মাইয়া, হ্যাঁ মাইয়ার বদনাম হইব, আমাকে কোনো বদনাম নাই। হ্যাঁ টাকা লোভে গেছে,
আমি কি করতে হইব আম্মা?
গাড় ধরা বাইর করে দিবি, গরম হয়ে কথা কবি
কারে
সবটি রে।
গরমে কথা হইলে আমার শ্বশুরে আবার আমার মারলে।
উপরে তোর শ্বশুর আমার তুই দূরে লাগাই দিবি। শক্তের ভক্ত নরমের জম, বুঝো না? যাও দেই আলা কেমন পোলা তুমি আমার নিমা চট্টি।
এই ভটকি বেডির লগে ঝগড়া করে পারা যায় না। বাবা রে বাবা। শোন, তোর জামাই যখন রাত্রে বিছানায় আইব না, দুই হাত পা টানা দিয়া বান দিবি, বাইন্দা তোর অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার না করা পর্যন্ত বান করবি না, মনে থাকে জানি। যদি ভালোভাবে থাকতে চান নাইলে
হাত পা যদি বাইন্দা রাখি তাহলে টাকা ট্রান্সফার করবো কিভাবে?
টাকা ট্রান্সফার করবো, মুখ দিয়া কইবো অ্যাকাউন্ট নাম্বার কইবো, তুই এটাই করবি, ও মুখ দিয়া কইবো।
না হ্যাঁ দেখো, এ আসে না
এ বেটা, তোর মার দুধ খাস বয়া।
দুধ
শয়তান বেরিও না, দুনিয়ার শয়তান জানো না, পোলারে খালি কুবুদ্ধি দিতেই থাকে।
তুই আর খাও না, এক বেলা দিলে তিন বেলা দিবি না। দিয়ে তোর জামাই
এই আসুন, চলো
ও বাবা রে বাবা,
টাকা দাও
না হলে তো দুই তিন লাখ টাকা লয়ে লেছে লগে। হ্যাঁ চলো চল না বেটা, খারাপ রয়েছিস কে?
আব্বু, নিচে নাকি শুধু শুধুই বং করতেছে।
না টাকা লইছে না, আয়
আগে চেক করো।
চলেন।
আট আট
আচ্ছা মার্কেটে গিয়ে কি কি কিনবো?
মার্কেটে যা যা পছন্দ হবো তা তা কিনবো।
আব্বা মার্কেটে গিয়ে কি কি কিনবেন?
আমি বলতেছি আম্মুর লিগা দশ টাকা
মার্কেটে
আজ আর তোমার মুখে শুনতে চাইছি, তোমার মুখে কি আমি শুনতে চাইছি?
আয় বেটা হন, আমি কই
চাই মারতেছো কেন?
আপনি বলেন কি কি মার্কেটে গিয়ে কি কি লাগবে আপনার? আপনার কিছু লাগবো নাকি?
না না খারা, হ্যাঁ খারা, হ্যাঁ খারা। আমার লেগে তিনটা পাঞ্জাবি, তিনটা পাঞ্জাবির দাম তিন আটা চব্বিশ, তিন আটা চব্বিশ হাজার টাকা।
হুম হুম
আর তার শাশুড়ির লেগা ওই যে শাড়িটা যেটা দেখছিল ওইটি না, হ্যাঁ দুইটা শাড়ি পছন্দ করছে, দুইটা শাড়ি কত তিরিশ হাজার টাকা নিব।
হুম পরে
আর ওর জন্য একটা কি জানি তোর লেহেঙ্গা না, তোর মানে তোর কি,
তোর কি লেহেঙ্গা? এই তোর কি লেহেঙ্গা?
এই জামাই গলা নামায় কথা বলো।
এই তোর কারে কয়?
শুনেন আম্মা, বেশি কথা কইবেন আপনার কুলে উঠে যান।
তাই বেদব।
এই বেদব আমি, বেদব আমি,
তোমার তো সাহস কম না।
আমার সাহস কম না। ফকিন্নির বাচ্চা, এই বিয়া করছে একটা ফকিন্নি জায়গায়। আপনারা হয়েছে না, আপনার একটা ফকিন্নি, বুঝছেন? যদি বেশি কথা কইবি না একদম কিন্তু গলায় চিবি দিয়া গলা একবারে সিধা নিয়ে আসো ফকিন্নি।
এই বুদ্ধিগুলো কি তোর মায়ে দিছে তোরে? দেখছো আব্বা, সাহস বেড়ে গেছে গা।
শুনেন আব্বা, আপনি যদি আমার শ্বশুর যদি না হইতেন না, হাল দিয়েছেন আপনার কান্দে উঠে যেতেন। আপনি আমার শ্বশুর, উল্টা আপনি ঈদের কেনাকাটা করে দিবেন আমাদের বাড়িতে, উল্টা আপনারা আমাদের কেনাকাটা করে দিতে হইব। আমি জামাই আপনার মেয়েরে বিয়া করে কি ভুল করছি? হ্যাঁ, আপনার মেয়েরে কি বিয়া করে ভুল করছি? এই
তাই মানুষে দেয় না শ্বশুর শাশুড়ি
শ্বশুর শাশুড়ি কি দেয় মানুষে? শ্বশুর শাশুড়ি কি দেয় মানুষে? এই আমার কি কোটি কোটি টাকা আছে যে আমি আমার শ্বশুর বাড়ির লোকজন কিনে ঈদের কেনাকাটা করে দিমু? হ্যাঁ, আমার টাকা থাকলে কি তোর বাপ মারে কেনাকাটা করে দিতে হইব?
তো আছে না তোমার টাকা আছে না?
হ্যাঁ, তুইও তোর বাপ মার সাথে এই মুহূর্তে আছে না, আমার মা কয়ে দিছে তোর ডিভোর্স দেওয়া লাগিয়া।
হ দিতে হইব।
আমার মা আছে না,
ও বুড়ির থেকে বুদ্ধি লয়ে আইসোস না?
বুড়ি কইবি না, আমার মার আমার
তোর মা কি জোয়ান নাকি? তোর মা তো বুড়ি।
বুড়ি রয়েছে আমার বুড়ি পেলে দোষ কি? হ্যাঁ করলো না আমার মেয়ে তোমার লগে সংসার সমস্যা কি? আমার মেয়ের সংসার সমস্যা কি? হ্যাঁ
ও আচ্ছা, আমার মা বুড়ি আর আপনি জোয়ান। আপ
জোয়ান না কি চোখে দেও না?
তোমার চোখে কি ছাড়া পড়ছে? চশমা আমি পরি, চশমা কি তুমি পরছো?
তা আপনি আমার তা আপনি আমার শাশুড়ি না? চলেন আপনার সাথে সংসার করবো। আমার মা তো বুড়ি, আমার
বেয়াদবের বাচ্চা একটা,
কিরকম ব্যবহার করতেছো তুমি আমার মার সাথে?
মা এত জোয়ান, তোমার মা আছে না? আমার শাশুড়ি এটা একদম কচি শাশুড়ি, ঠিক আছে? এই শাশুড়ি আমার বাপ যদি বাইসে থাকতো না, এই শাশুড়ি উপরে উঠাই দিত আমার বাপের।
জুতা দিয়া বাইনা দিতাম তোমার বাপেরে।
জুতা দিয়ে বাইরে এলে আমার বাপে আপনার যাইতা ধরতো।
মুখের ব্যালেন্সটা না ঠিক করো, মুখের ব্যালেন্স ঠিক করো।
ওটা আমগো ঈদের মার্কেট লাগবো না,
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
কোনো দরকার হ্যাঁ বেটা, কোনো মার্কেট লাগবো না, চলো ওঠো,
আরে ঈদের মার্কেট লাগবে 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 বাবা। আর ওই যে গুলিস্তানে আপনি কোন মার্কেটে যাবেন? বসুন্ধরা যাবেন?
কোনো কোনো দরা যাইতে না, চল আয়। তুই বেটা একটা বদমাইশ, উঠো উঠো।
বেয়াদব একটা মাইয়া লাগছে গায়ে, আর সংসার করা লাগবে না।
যাবি?
তুমি কি বলো মাইয়া লয়ে যাবো? এই মাইয়া দিয়াই ওরে সকাল বিকাল আছে না, ওই তো চোখে দেখবো না, বাটির মধ্যে জামাই না হইতি না, তার জুতাটা বাইরে গাল ফাটায় ফেলাইতাম, অসভ্য।
ওরে উঠতে বুটটা খালি গাড়াবি।
এই এদিকে আয়, এদিকে আয়, আরে এদিকে আয়।
লাগবো না আমার মার্কেট, আমার মার্কেট করে দে।
শ্বশুর শাশুড়ির মার্কেট করে দিব, নিজে বানা খাই তো অন্যজনের চিন্তা করে, ফাজিল।